আবারও চলে এলাম নতুন একটি রেসিপির সাথে। আপনারা দেখছেন Sumir Ranna Ghor. প্রিয় বন্ধুরা, আমার নিত্য নতুন রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপি কাবলি চানা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, কাবলি চানাটি রান্না করার জন্য প্রথমে আমি সারা রাতের জন্য কাবলি চানাটি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি সুন্দর করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার। কাবলি চানাটি দিয়ে দেব। কাবলি চানাটিকে দিয়ে নিয়েছি। দিয়ে দেবো একটা আলু। একটি আলু আমি 4 টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেবো জল। দেবো 2 চামচের মতো নুন। এখন ঢাকনিটিকে আটকে নেব। 5 থেকে 6টি সিটি দিয়ে নেব। দেখুন, ছোলা আর আলুটাকে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। দিয়ে দেবো সিদ্ধ করা আলু, দেব কিছুটা সিদ্ধ করা ছোলা, দেব 1 কাপ টক দই। এখন সব কিছুকে স্মুথ একটি পেস্ট বানিয়ে নেব। দেখুন, স্মুথ একটি পেস্ট বানিয়েছি। চলুন রান্নার দিকে চলে যাই। প্রথমে আমি কড়াইটি বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সামান্য একটু আদা কুচি, দেবো কিছুটা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দেবো। আদা আর পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটি কিন্তু সুন্দর করে ভাজা হয়ে এসছে। এখন আমি যে পেস্টটি বানিয়েছিলাম সেটাকে দিয়ে দেব। পেস্টটাকে দিয়ে একটু রান্না করে নেব। এখন বাকি মশলাটাকে অ্যাড করব। দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব 2 চামচের মতো হলুদ গুঁড়ো, দেব 1 চামচের মতো ধনে গুঁড়ো, দেব 1 চামচের মতো জিরের গুঁড়ো, দেব 1.5 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব 2 চামচ চানা মশলা। সব কিছুকে একসঙ্গে রান্না করে নেব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন, তেল ছেড়ে দিয়েছি। এখন আমি সিদ্ধ করে রাখা ছোলাটাকে দিয়ে দেব।
ছোলাটাকে দিয়েও কিছুক্ষণ সুন্দর করে মশলার সাথে মিশিয়ে রান্না করে নেব। ছোলাটাকে কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করে নিয়েছি। এখন ছোলা সিদ্ধ করে যে জলটা ছিল সেই জলটাকে দিয়ে দেব। জলটাকে দিয়ে তরকারিটা একটু নেড়ে ছেড়ে দেব। এখন তরকারিটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। আপনারা চাইলে ওপর থেকে একটু ধনেপাতা দিতে পারেন, আমি ধনেপাতাটা দেব না। এখন গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন তরকারিটিকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কাবলি চানাটি কিন্তু রান্না হয়ে গেছে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।